টেস্টে পাশ করেনি, অন্যের এডমিট কার্ড ফটোকপি করে মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে ধরা পড়ল এক ছাত্র। উত্তরপাড়া ভদ্রকালী হাই স্কুলের ঘটনা। জানা গিয়েছে, উত্তরপাড়া অমরেন্দ্রনাথ বিদ্যাপীঠের ওই ছাত্র দশম শ্রেণীর পরীক্ষায় টেস্টে পাশ করেনি, তাই তার অ্যাডমিট কার্ডও হয়নি। নিয়মিত স্কুলেও যেত না ওই ছাত্র, অথচ আজ মাধ্যমিক পরীক্ষা দিতে চলে যায়। যে অ্যাডমিট কার্ড পরীক্ষা কেন্দ্রে গিয়ে সে দেখায়, তাতে রোল নম্বরে কালি দেওয়া ছিল। ফলে অ্যাডমিট চেক করতে গিয়ে বিষয়টি নজরে আসে পরীক্ষকদের। এরপর স্কুল কর্তৃপক্ষ ওই ছাত্রের স্কুল অমরেন্দ্র বিদ্যাপীঠে খবর দেয়। পর্ষদের দায়িত্বে থাকা আধিকারিকদেরও জানানো হয়। ভদ্রকালী স্কুলে এসে তারা ছাত্রের সঙ্গে কথা বলেন, অ্যাডমিট কার্ড পরীক্ষা করে দেখেন। ছাত্রকে পরীক্ষায় বসতে দেওয়া হয়নি। অমরেন্দ্র বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুশান্ত রায় এই সম্বন্ধে কি জানাচ্ছেন শোনাবো।
আপনার স্কুলের একজন স্টুডেন্ট যার সিট পড়েছে ভদ্রকালী হাই স্কুলে, সূত্র মারফত যা জানা যাচ্ছে তার অ্যাডমিটে কালি পড়ে যাওয়ার কারণে সে পরীক্ষা দিতে পারছে না। ঘটনাটা সম্পর্কে কি বলবেন আপনি?
তার অ্যাডমিটে যে কালি পড়ে যাওয়ার ব্যাপারটা, এটা তো অরিজিনাল কপি নয়, ওগুলো ওগুলো অরিজিনাল কপি নয়। তো এই ব্যাপারটা টোটালি সলভ হয়ে গেছে, ব্যাপারটা নিয়ে আর কোনো সেরকম বিষয় নয়। তবে আলটিমেটলি যেটা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, ও কিন্তু পরীক্ষা দিতে পারছে না।
মধ্যশিক্ষা পর্ষদের অফিসাররা বিষয়টি এক্সামিন করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কাছে কোনো কপিও নেই তার?
না, আমাদের কাছে কোনো কপি নেই, আর কপি থাকার কথাও নয়।
ছেলেটি কি আপনার স্কুলে নিয়মিত স্কুল করতো বা স্কুলে নিয়মিত স্টুডেন্ট?
না, নিয়মিত স্টুডেন্ট নয়, শেষের দিকেও কিছুটা অনিয়মিত হয়ে গিয়েছিল, সেই জন্যই আমাদের ডিটেক্ট করতে একটু সমস্যা হয়েছিল।
ছেলেটি কি ওনা ওর যে অ্যাডমিটের যে জন্য যে ফর্ম ফিল আপ করা বা এই বিষয়গুলো কি কমপ্লিট করে?
না, ও ফর্ম ফিল আপ করেনি, ফর্ম ফিল আপ করেনি। ওর অ্যাডমিট আসার কথা নয়, রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমাদের কাছেই আছে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা অরিজিনাল, ওটা আগের বছরের স্টুডেন্ট।
আপনার নাম, এই ছেলেটির নাম নামটা কি জানা গেল?
ছেলেটার নামটা থাক না।
হ্যাঁ, আপনার নাম এবং স্কুলের নাম?
আমার স্কুলের স্টুডেন্ট,
স্কুলের নাম?
উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ। আমি সুশান্ত রায়, টিআইসি।
ঠিক আছে।